আপনাদের জন্য আজ আমরা নিয়ে আসছি নতুন জেনারেটর, যেটা আপনারা দেখতে পাচ্ছেন canopy generator, যেটা সাউন্ড প্রুফ গ্যাসোলিন জেনারেটর, যেটা নাকি আপনি অকটেন এবং পেট্রোল এবং চাইলে আপনি গ্যাসে চালাতে পারবেন, যেটা আপনি ন্যাচারাল গ্যাস এবং বোতলের গ্যাস যে কোনো গ্যাসে চালাতে পারবেন। এই জেনারেটরটি হুন্ডা ব্র্যান্ড। এই জেনারেটরগুলি আমাদের কাছে পাঁচ কিলো থেকে নিয়ে সর্বোচ্চ বারো কিলো পর্যন্ত এই জেনারেটরগুলি আছে। এটা হলে বাক্স টাইপ, যেটা নাকি বলে ফরেন ক্যানোপি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই জেনারেটরটা লাকেজ টাইপ, যেটা নাকি আপনার অটোমেটিক খুইলা ইঞ্জিন কোনোদিন প্রবলেম হলে আপনি এটা রিপেয়ারিং করতে পারবেন। এবং এই জেনারেটরগুলি আমাদের কাছে শুধু বাতিঘরেই পাবেন। এবং হুন্ডা ব্র্যান্ডের যে জেনারেটরগুলি আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনগুলি, যে ইঞ্জিনের ক্যাটাগরি, এই জেনারেটরটা আপনার স্টার্টিং আপনি চাইলে টান্দা করতে পারবেন। আরেকটি একটি অপশন আছে, চাইলে এই জেনারেটরটা চাবিতে স্টার্ট করতে পারবেন, যেটা অটোমেটিক চাবিতে স্টার্ট চাবিতে বন্ধ, অটোমেটিক চাবিতে স্টার্ট চাবিতে বন্ধ। আরও যদি আপনি চান যে কেউ অটোমেটিক স্টার্ট এবং অটোমেটিক বন্ধ, এটা দিয়ে আপনার অটো, মানে এটা হলে বিদেশি অটো, ফরেন অটো। এই জেনারেটরের সবচেয়ে একটি ভালো দিক হলে যে এই জেনারেটরটি আপনারা গ্যাসে চালাতে পারবেন কম খরচে, এবং চাইলে অকটেনও করতে পারবেন এই জেনারেটরগুলি। এই জেনারেটরগুলি আমাদের দুই বছরের ওয়ারেন্টি আছে এবং এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে। যদি কোনো পার্টস লাগে, যেই কোনো কিছু লাগে, সেটা আমরা দিয়ে দিব এবং দুই বছরের ওয়ারেন্টি পাবেন।